আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আজকে আবার আমি দারুণ মজাদার একটি শাকের রেসিপি করব, লাউ শাকের রেসিপি। বন্ধুরা, লাউ শাকটা খুবই সুন্দর। এই শাকটাকে বাজার থেকে কিনে এনেছি, এনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভালো চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আমি লাউ শাকটাকে রান্না করব বন্ধুরা। তাহলে আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি এবং চিংড়ি মাছটা একটু ভেজে নেব। চিংড়ি মাছ একটু ভেজে নিলে ভালো বন্ধুরা, তাই ভেজে নিয়ে বন্ধুরা আমি পেঁয়াজ রসুন বাটাটা দেবো, কাঁচামরিচ কাঁচামরিচটাও দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এখন আমি সুন্দর করে আমি এই কষিয়ে নেব। রসুন আমি থেতো করে দিয়েছি বন্ধুরা, আর সামান্য হলুদ আর সামান্য মরিচ আর লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে বন্ধুরা কষিয়ে নেব সুন্দর করে। কষিয়ে নিয়ে বন্ধুরা আমি শাকটা অ্যাড করে দেব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো লাউ শাকের লাউ শাক চিংড়ি মাছের রেসিপি বন্ধুরা। বন্ধুরা লাউ শাক লাউ শাক চিংড়ি মাছের রেসিপি আমি এখন এই নতুন এখন দিলাম, অনেক গত বছর দিয়েছিলাম, এখন আবার দিলাম বন্ধুরা দেখো। এই যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। বন্ধুরা আমি শাকের সাথে একটা আলু কেটে দিয়েছি। আমার চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বন্ধুরা আমাকে আলু দিলে ভালো লাগে, তাই একটা আলু কেটে দিয়েছি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তাহলে দেখতে থাকো তোমরা। বন্ধুরা তোমরা যে যেখানে থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই দেখো বন্ধুরা, তাহলে আমার রেসিপিটা দেখো কি সুন্দর, কি সবুজ লোভনীয়, খেতেও খুবই দারুণ হবে, সুস্বাদু হবে আশা করি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা আমার সাথে থাকবে বন্ধুরা, তাহলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। তোমরাই পারবে, তোমরাই পারো আমাকে এগিয়ে নিয়ে যেতে। অনেক আশা করি আমি এই লাইনে আসছি, আমার শখ এইটা, এবং অনেক আশা করি আমি আসছি, আজ খাটতেছি অনেক, কিন্তু তোমরা যদি আমাকে না সহযোগিতা করো তাহলে তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। দেখো বন্ধুরা প্রায় শাকটা হয়ে আসছে আমার। কিছুক্ষণের মধ্যেই আমি শাকটাকে নামিয়ে পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। আলুটাকে একটু ভেঙে ভেঙে দিয়েছি বন্ধুরা, তাহলে আর একটা টেস্ট আসে, খুব সুন্দর মজার একটি টেস্ট আসে। এই শাক দিয়ে তুমি পেট ভরে ভাত খেতে পারবে, অন্য অন্য রেসিপি তোমার লাগবে না বন্ধুরা। মাছ মাংস তোমার কাছে হার মেনে যাবে বন্ধুরা। প্রায় হয়ে আসছে।
লাউ শাক, মিষ্টি কুমড়া শাক, চাল কুমড়া শাক এগুলো দিয়ে বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে খুবই খাটে, টাকি মাছ দিয়ে এবং শিং মাছ দিয়েও রান্না করা যায়, ভাজি করা যায়। ভাজি করলে আর এক স্বাদ হয় বন্ধুরা। যাই হোক, আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম, আর একদিন তোমাদের ভাজি করে দেখাবো। দেশে দেশ ও দেশের বাইরে যারা থাকো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পরিবেশন করছি। তাহলে দেখো বন্ধুরা, আজকে আমার চিংড়ি মাছ এবং লাউ শাকের রেসিপি তোমাদের কেমন লাগে বন্ধুরা। তোমাদের যদি ভালো লেগে থাকে, একটুকু ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে। যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা আমি সামনের দিকে এগিয়ে আসতে পারবো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আর আমার জন্য দোয়া করবে। আমি বড় চিন্তিত এবং খুব মনে কষ্ট যে কোনো একটা ব্যাপারে বন্ধুরা, আমার জন্য দোয়া করবে যেন আমার মনের কষ্টটা দূর হয়ে যায় বন্ধুরা। তাই তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।